হাদিস শরীফে নবীজি বলেন, নারীদের উদ্দেশ্যে নবীজি বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন নারী যদি চারটা কাজ করে, কয়টা কাজ বলেন? এই ওয়াজ বাসায় গিয়ে করবেন। কয়টা কাজ? চারটা। কোন নারী যদি চারটা কাজ করে, নবীজি বলেন জান্নাতের যে দরজায় দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। নারীর প্রথম গুণ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ওয়াসামাত রমাদানাহা, রমজান মাসে রোজা রাখবে। ওয়াহসানাত ফারজাহা, লজ্জাস্থান হেফাজত করবে, পর্দা পুশিদার সাথে চলবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে। ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া, ওনার হাতে 90,000 অমুসলিম ইসলাম গ্রহণ করছেন। এই ওয়াজ উনি একদিন করছেন ময়দানে। মা জিজ্ঞেস করছেন, তুমি এই ওয়াজ করছো, 90,000 অমুসলিম তোমার হাতে ইসলাম গ্রহণ করছে, এটা কিসের ফল জানো? তুমি যখন আমার গর্ভে ছিলা, একদিনও আমি তাহাজ্জুদ নামাজ কাজা করি নাই। তোমার মুখে আমি কোনোদিন ছোটবেলা বিনা উজুতে তোমার মুখে আমি দুধ দেই নাই, উজু করে তারপর তোমার দুধ খাওয়াইছি। সুবহানাল্লাহ বলে। আহমদ শাহ আবদালি আফগানিস্তানের বাদশাহ, মুসলমানদের সাথে ভারতের মিরাঠি এক সম্প্রদায় ছিল, তাদের সাথে যুদ্ধ হয়েছে। মুসলমানরা সে আফগানিস্তানের বাদশাকে দাওয়াত দিছে যে আপনি এসে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে এখানের এই মিরাঠি অমুসলিমরা আমাদের উপর খুব নির্যাতন করে। আহমদ শাহ আবদালি আফগানিস্তান থেকে এই ভারতবর্ষে চলে আসছেন, ভারতে চলে আসছেন, সাথে মা আসছেন, নিজের এক ছোট ভাই আসছেন। কিছুক্ষণ পর যুদ্ধ হচ্ছে, তো কিছুক্ষণ পর সংবাদ আসলো যে ওনার ভাই, ছোট ভাই টাকা খেয়ে মিরাঠিদের সাথে যোগ দিছে। মায়ের কাছে যখন এই সংবাদ গেল, মা বলে, এটা হতে পারে না, কারণ তোরা দুই ভাই যখন আমার গর্ভে ছিলি আমি কখনো বিনা উজুতে থাকি নাই, তোদের দুই ভাইয়ের মুখে আমি কখনো বিনা উজুতে দুধ মুখে দেই নাই, আমার দুধ খেয়ে আমার সন্তান বিশ্বাসঘাতক হবে এটা আমি মানি না। কিছুক্ষণ পর সংবাদ আসছে যে ওনার ভাই আহত হইয়া একটা গর্তের ভিতর পড়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলবো, সব সময় পর্দা পুশিদার সাথে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, জান্নাত আপনাদের জন্য রেডি। বলেন সুবহানাল্লাহ। যা কিছু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। জবানকে সবসময় জিকির ফিকিরে রাখবো, আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।